আজ তোমাদের যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা হচ্ছে চিকেন তাওয়া কাবাব। আর এই তাওয়া কাবাব বানানো কিন্তু একদম সহজ, চাইলে কিন্তু অত ঝামেলা বাদ দিয়ে এরকম তাওয়া কাবাব বানিয়ে কিন্তু খেতে পারো, ভীষণ মজা হয় এটা খেতে, কম উপকরণে বানাচ্ছি। চলো তাহলে ঝটপট দেখে নেই। এখানে 250 গ্রাম চিকেন কিমা নিয়েছি। এই চিকেন কিমা একদম বাটার মতো করে নিতে হবে, একদম মিহি কিমা 250 গ্রাম, পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি, এখানে কাবাব মশলা দিয়ে দিয়েছি 2 চামচ। কাবাব মশলা দিলে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এখানে ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, টমেটো সস আর দিয়ে দেবো সয়া সস। এগুলো উপকরণে দারুণ স্বাদের কিন্তু এই তাওয়া কাবাবটা রেডি হয়ে যাবে। তোমরা ঝটপট করে বানিয়ে নিতে পারবে, হাতে যদি 10 মিনিট সময় থাকে তাও তোমরা বানিয়ে নিতে পারবে ইফতারের আগে। আর এটা খেতে কিন্তু মানে নান পরোটার সাথে খুব ভালো লাগে। তারপর তোমরা এমনি সালাদের সাথে খেতে পারো, সস টস দিয়ে, বা যে কোনো পরোটা দিয়ে খেতে পারো, খিচুড়ির সাথে, পোলাওর সাথে, বিরিয়ানির সাথে, সব কিছুর সাথে অসম্ভব মজা হয়। তাহলে চলো এই মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে কিন্তু এভাবে ছেনে মাখাতে হবে, যেন মশলাগুলো একদম চিকেনের সাথে লেগে যায়। তারপর তাওয়াটা গরম করে একটু ঘি দিয়ে দিলাম। চাইলে তোমরা এখানে তেলও ব্যবহার করতে পারো বা সরিষার তেল দিয়ে বানাতে পারো। আমি ঘি দিয়ে এখানে মানে এটা বানাচ্ছি, কাবাবটা বানাচ্ছি, ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতে ভালো লাগে। এই জন্য আমি এখানে ঘি দিয়ে তারপরে যে তাওয়াটা যখন গরম হয়েছে এরকমভাবে একদম চাপড়ির মতো করে ছিঁড়ে মানে পাতলা করে দিতে হবে। পাতলা করে দিয়ে এক পাশটা যখন একটু হয়ে যাবে তখন কিন্তু আমি এটা পাট করে নেব। উপরে এখনই 1 চামচ আবারও ঘি দিয়ে দিলাম, উপরে পোর্শনটাতে এরকমভাবে ঘি দিয়ে তোমরা এরকমভাবেই করে নিতে পারবে। এখন দেখো যে ওই পাশে একটু হয়ে গেছে, এখন দেখো আমি পাট করে নিচ্ছি। যখনই একটু সামান্য একটু ওই পাশটা হয়ে যাবে তখনই পাট করে নিবে, তাহলে পাট করাটা খুব সহজ হয়ে যাবে। তোমরা যে কোনো শেপে কাটতে পারো। এই তো দেখো, এই যে আমি কিন্তু এখানে আর একটু সয়াবিন তেলও দিয়েছিলাম, ঘি দিয়ে তারপর একটু সয়াবিন তেল দিয়েছিলাম, দিয়ে এটা ভেজে নিচ্ছি। দেখো এটা এখানে আঁচটা কোনো ম্যাটার করে না, এখানে বেশি আঁচ বা কম আঁচ যেটা খুশি তোমরা দিতে পারো। আর সিদ্ধ হতে খুব কম সময় লাগবে কিন্তু এটা, যেহেতু বাটার চিকেন, এখানে চিকেন সিদ্ধ হতে তো সময় লাগে না, খুব কম সময় হয়ে যায়। চিকেন এরকম একটু পোড়া পোড়া হলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, খেতে ভালো লাগে। একটু পোড়া পোড়া করে নিবে। খুবই কম উপকরণে, দেখতে পারলে তো খুবই কম উপকরণে আর খুবই ঝটপট, এত সুন্দর একটা স্মেল মানে এই কাবাবের আসবে। তোমরা নান দিয়ে বা পরোটা দিয়ে, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে একদম পারফেক্ট একটা রেসিপি। এই তো দেখো যে হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমি এখানে নান পরোটা ভেজেছি, নান পরোটার সাথে অসম্ভব মজা হয়েছিল। সাথে আমি রায়তা রেখেছিলাম, রায়তা দিয়ে এই কাবাব দিয়ে নান পরোটা খেতে অসম্ভব মজা। তাহলে দেখলে তো কত ঝটপটভাবে এই তাওয়া কাবাবটা বানানো যায়। যারা একদম নতুন রাঁধুনি আছো, কাবাব বানাতে পারো না, তারাও কিন্তু এটা সুন্দর করে বানিয়ে নিতে পারবে। আর ঈদে এটা বানিয়ে তোমরা পোলাওর সাথে, বিরিয়ানির সাথে বা খিচুড়ির সাথে সার্ভ করবে, খুবই ভালো লাগবে। আশা করছি রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে।